হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের NEP third সেমিস্টারের অধীনস্থ তোমাদের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ধম্ম কি। ওকে, তো দেখো, পালি ভাষায় ধর্মকে বলা হয়েছে ধম্ম। এই ধর্ম অশোক সম্রাট, যে অশোক ছিল মৌর্য সম্রাট অশোক, সম্রাট অশোকের কিন্তু একটা নিজস্ব উদ্ভাবন আমরা বলতে পারি ধম্মকে। দেখো, ধম্ম বলতে কতগুলি নৈতিক দিকের সমষ্টি বোঝানো হয়েছে। সম্রাট অশোক প্রথম জীবনে ছিল শৈব ধর্মের অনুরাগী এবং পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্মের অনুরাগী হয়েছিলেন। তো সম্রাট মানে অশোকের জীবনে প্রথম এবং শেষ যুদ্ধ ছিল কলিঙ্গ যুদ্ধ, এবং কলিঙ্গ যুদ্ধে প্রচুর রক্তক্ষয় হয়েছিল মানুষের, যার জন্য অশোক কিন্তু দেখেছিল এই রক্তক্ষয় তার মনে একটা গভীর প্রভাব ফেলেছিল, যার জন্য সম্রাট অশোক কিন্তু যুদ্ধনীতি বিসর্জন দিয়ে ধর্ম বিজয় নীতি কিন্তু গ্রহণ করেছিল। এবং এই ধর্ম ছিল সম্পূর্ণভাবে সম্রাট অশোকের ব্যক্তিগত একটা উদ্ভাবন। তো স্টুডেন্টস, ডিটেলসে আজকে আলোচনা করব ধম্ম কি, DHAMMA, অর্থাৎ তোমাদের পরীক্ষার কোশ্চেনটা এবারে ধম্ম, ডিফাইন ধম্ম, DHAMMA, অথবা অশোকের ধম্ম বলতে কি বোঝো, এটা কিন্তু 3 মার্কসের জন্য তোমাদের আজকে আলোচনা করবো। ওকে, 3 মার্কস। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো 1199 রুপিস। আমরা কিন্তু কোনো রকমভাবে কোর্স ফিটা বাড়াচ্ছি না, আমরা এই কোর্সটা সেম এই অ্যামাউন্টেই রেখে দিচ্ছি। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো আমি তো অলরেডি বলেই দিলাম যে কতগুলো নৈতিক গুণাবলীর সমষ্টি বা কতগুলো নৈতিকতার সমষ্টি ছিল অশোকের ধর্ম। অশোক তার ধর্মের মধ্যে কতগুলো ইতিবাচক দিকের কথা উল্লেখ করেছিলেন, কি সেই ইতিবাচক দিকগুলো? আর তার আগে বলে দিই যে মাস্কি শিলালিপিতে অশোক কিন্তু ধম্ম কথাটির প্রথম ব্যবহার করেছিল, যেহেতু পালি ভাষায় ধর্মকে ধম্ম বলা হয়েছিল। এবার সম্রাট অশোক কতগুলো নৈতিক বিধি পালনের নির্দেশ দিয়েছেন বা কতগুলি ইতিবাচক দিকের ইঙ্গিত দিয়েছেন, সেগুলো কি? সেগুলো হচ্ছে পিতামাতাকে শ্রদ্ধা করা, গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সকলের সঙ্গে সদ্ব্যবহার করা, স্বল্প ব্যয় করা, স্বল্প সঞ্চয় করা। তাহলে এগুলো কি? এগুলো মানুষের জীবনে বা ব্যক্তি জীবন পরিশুদ্ধির জন্য কিন্তু মূল উপাদান, একটা ধর্মের মূল সারবস্তু বা একটা ধর্মের কিন্তু মূল সারবস্তু এগুলোই। কোনো ধর্মই শেখায় না হিংসা করতে, তাহলে অহিংস নীতিতে চলতে শেখায় কিন্তু প্রত্যেকটা ধর্ম। সম্রাট অশোক এই যে ধর্মটার প্রবর্তন করেছিল মাস্কি লেখেতে, এখানে কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনকে, প্রত্যেকটা মানুষের পরিবেশকে, প্রত্যেকটা মানুষের সমাজ জীবনকে যেন সে পরিশুদ্ধ করতে পারে, তার জন্য সম্রাট অশোক ব্যক্তিগতভাবে কিন্তু এই যে কতগুলো গুণাবলী, এই গুণাবলীগুলোর উল্লেখ কিন্তু করেছেন।
তো এবার আমরা আরো কয়েকটা কথা বলতে পারি এখানে, যেমন মনে করো বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, এখানে বলেছে জীবিত প্রাণীর কোনো ক্ষতি না করা, প্রাণী হত্যা করা থেকে বিরত থাকা বা প্রাণী হত্যা করা যাবে না, এই সমস্ত কথাগুলো কিন্তু সম্রাট অশোক তার ধর্মের মধ্যে বলেছিল। দেখবা কোনো ধর্মের মধ্যেই বলেনি কিন্তু যে মানুষে মানুষে হিংসা করতে। কোনো ধর্মের পথে যদি মানুষ থাকে তাহলে সে কিন্তু কখনোই কিন্তু অধর্মের পথে যেতে পারে না। মানুষ বিশ্বাস করে যে ঈশ্বর বলে কেউ একজন আছে, অর্থাৎ আমি যদি পাপ কাজ করি তাহলে এই পাপ কাজের জন্য কিন্তু আমি ঈশ্বরের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ থাকবো, অর্থাৎ ঈশ্বর কিন্তু আমাকে ক্ষমা করবেন না এবং ঈশ্বর কিন্তু আমাকে ইহলোক থেকে পরলোকে সঠিক জায়গায় বা স্বর্গে কিন্তু অবতরণ নিশ্চয়ই করবে না। তাহলে আমরা যদি ধর্মের পথে চলি তাহলে কিন্তু কোনো মানুষই কখনো কিন্তু অধর্মের পথে কিন্তু যেতে পারে না। তো সম্রাট অশোক তার ধর্মের মধ্যে কতগুলো নেতিবাচক দিকের কথা উল্লেখ করেছিল, যে ব্যক্তি জীবনে কোন কোন জিনিসগুলো করা যাবে না তিনি সেই কথাগুলো বলেছিল। যেমন কি বলেছিল এখানে, হিংসা করা যাবে না, কারো প্রতি নিষ্ঠুর হওয়া যাবে না তিনি বলেছিলেন, ক্রোধ, অতিরিক্ত ক্রোধ রাখা যাবে না, ক্রোধ মানে রাগ, ঈর্ষা করা যাবে না, কারো প্রতি হিংসা করা যাবে না, এই সমস্ত জিনিসগুলো কিন্তু অশোক বলেছিলেন। এবং তিনি কিন্তু ধর্মের কথা ক্ষেত্রে তিনি বলেছিলেন যে সংযম পালন করার কথা, কৃতজ্ঞতা প্রদর্শন করার কথা এবং প্রতিটা মানুষের নিজের মনকে কিন্তু বিশুদ্ধতা করার কথাও কিন্তু তিনি বলেছিলেন। তো সম্রাট অশোকের ধর্ম বলতে মূলত আমরা এই বিষয়গুলোকেই বুঝি। তো এই বিষয়গুলো লিখলে তোমাদের 3 মার্কসের জন্য এই নোটটা পুরো পারফেক্ট হয়ে যাবে। এবং আমি পরবর্তী ক্লাসে আগামী দিন থেকে তোমাদের কিন্তু মানে এই টপিকটার ওপরে কিন্তু মেজর 3-র ওপরে আরও মৌর্য সাম্রাজ্য থেকে আমি বেশ কিছু টপিক আলোচনা করব। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। ধম্ম সম্পর্কে যতটুকু আলোচনা ছিল আমি তোমাদেরকে করে দিলাম এবং পরবর্তী দিন আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you so much, thanks for watching after all, thank you.